প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশকৃষি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, আজ আমরা আসছি সিংগার থানা, মানিকগঞ্জ জেলা, আত্রাইল গ্রামে। তো এখানে কিভাবে এত সুন্দর পেঁপে বাগান করছে সেই সম্পর্কে আপনাদের মাঝে কিছু বিস্তারিত তুলে ধরবো। তো আমরা যে পেঁপে বাগানটা আসছি, এই পেঁপে বাগানটা বয়স হচ্ছে মোটামুটি দশ মাস। এখানে সে কিভাবে চাষ করে এবং পেঁপে পরিচর্যা করে, যত্ন করে, এই নিয়ে তাদের সাথে আমরা একটা আলাপ আলোচনা করব। আর শুরুতে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো আপনার পেঁপে বাগান তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পর্যাপ্ত পরিমাণ পেঁপে ধরছে। আচ্ছা ভাই, এই পেঁপে বাগানের বয়স কতদিন?
এই তো আট নয় মাস হবে।
আট নয় মাস। এনে কত শতক জায়গা আছে?
এনে আছে মোটামুটি তিরিশ, হ্যাঁ তিনশো সাড়ে তিনশো।
তিরিশ শতাংশ জায়গা। কতগুলা গাছ আছে? সাড়ে তিনশো।
হুম,
এই পর্যন্ত কত মন পেঁপে বিক্রি করছেন?
এ পর্যন্ত এখান থেকে মোটামুটি ষাট মণ।
ষাট মন বিক্রি করছেন। এখনো তো পর্যাপ্ত পরিমাণ পেঁপে দেখতে পারছি।
হুম,
এই পেঁপে বাগান মানে একজন কৃষক যদি শুরু করতে চায়, মানে প্রথমে কিভাবে শুরু করবে সে?
শুরু করবো আগে প্রথম থেকে শুরু করতে গেলে গাছ চারা লাগাইতে হবো ভালো লাগে।
চারাটা একটু ভালোর ভিতরে লাগবে,
প্রথমে মোট কথা হলো জাত লাগবে ভালো,
জাতটা। এখন আপনার কাছে যদি কেউ দানা কিংবা জাত চায় আপনি দিতে পারবেন?
সংগ্রহ করে দেওয়া যাবো,
সংগ্রহ করে দেওয়া যাবে। কিংবা আপনার এখানে যদি কেউ আসে তাদেরকে কি একটু পরামর্শ দিতে পারবেন?
পরামর্শ দেওয়া যাবো, আমি যেভাবে করছি ওভাবে বলতে পারবো আর কি।
আচ্ছা, তো মানে প্রথম অবস্থায় আপনি জমি কিভাবে প্রস্তুত করতে হয় একটু বলেন।
প্রথম অবস্থায় চাষ করতে হবে বেশি করে, চাষ দিতে হবো, সার দিতে হবো, শস্য, তারপরে চারা লাগাইতে হবো।
বেশি করে চাষ, গভীর করে একটু চাষ করতে হবে। সারটা কি কি ইউজ করেন মোটামুটি?
সার ডিএপি, টিএসপি, জৈব সার সাথে লাগে।
জৈব সার কি ইউজ করা হয়? জৈব সার সাথে লাগে না?
হুম,
মানে জৈব সারটা মানে এক বিঘায় কত মন দেওয়া হয়?
মানে গাছ প্রতি যদি মনে করেন পাঁচ কেজি করে দেওয়া যায় তাহলে ভালো হয়।
গাছ প্রতি ভালো হয় না? আর খাদ্যটা কতদিন
আরে না পারলে কম পারলে দেখা যায় বারো বস্তা দিয়ে দিলেই।
আর খাদ্যটা কতদিন পর পর দেন?
এটা যতবার ছিঁড়া হয় ততবার। আর প্রথম অবস্থায় পনেরো দিন পর পর বা এক মাস পর পর সার দেওয়া লাগবে।
ও আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির জন্য মনে হয় পেঁপে গাছটা একটু দুর্বল হয়ে গেছে, আবার আবহাওয়া একটু সমস্যা।
আর বৃষ্টি তো সমস্যা, এই বছর আবহাওয়া অনুকূলে নাই।
তারপরও মাশাআল্লাহ অনেক সুন্দর ধরছে পেঁপে বাগান। এই পেঁপে গাছ যে দেখতাছেন, এটা কতদিন ধরে সে শুরু করছে?
মোটামুটি নয় দশ মাস।
নয় দশ মাস। তো একটা গাছে আপনারা দেখতে পাচ্ছেন কত কেজি হইতে পারে একটা গাছে? আপনি যে গাছটা ধরে রয়েছেন মোটামুটি কত কেজি হইতে পারে এই গাছটা?
এই গাছটা
হ্যাঁ,
বিশ কেজি।
এখন ধরে আছে বিশ কেজি।
হ্যাঁ
আরো তো নিচ থেকে ছিঁড়ছে, অনেক ছিঁড়ছে না?
হ্যাঁ,
তো যারা আমাদের ভিডিওটা দেখে একটু উপকার পেয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই নিয়ে আমাদের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।